আপনাদের সবাইকে আরও একবার স্বাগত জব টিভিতে। তো যারা ইউনিয়ন সমাজকর্মী হতে চান, আপনাদের জন্য বিশাল একটি সুখবর। আগামী জুন মাসে ইউনিয়ন সমাজকর্মী পদে বিশাল একটি সার্কুলার প্রকাশিত হবে। তো আজকে সমাজসেবা অধিদপ্তরের সহকারী পরিচালক প্রশাসন, ওনাকে স্যারকে আমি ফোন দিয়েছিলাম যে ইউনিয়ন সমাজকর্মী পদের পরীক্ষা কবে হবে, কিন্তু স্যার আমাকে পরীক্ষা হওয়ার বিষয়টি নাকচ করে দেন এবং তিনি জানান যে কাজ চলমান, খুব দ্রুত সময়ের মধ্যে ইউনিয়ন সমাজকর্মী পদের বিশাল একটি সার্কুলার প্রকাশিত হবে। তো যেহেতু ঈদ চলে আসছে, তো এই মাসে প্রকাশ হওয়ার সম্ভাবনা খুবই কম, জুন মাসে সার্কুলারটি প্রকাশ করা হবে। তো আপনারা যারা দীর্ঘদিন ধরে অপেক্ষা করেছিলেন বা যাদের স্বপ্ন ইউনিয়ন সমাজকর্মী হওয়া, সমাজের মানুষের সেবা করা, তো আপনাদের স্বপ্ন সত্যি হবে যদি সার্কুলার দিলে আপনারা আবেদন করেন এবং সেভাবে নিজেকে তৈরি করেন। তো আগামী জুন মাসে আপনাদের কাঙ্ক্ষিত ইউনিয়ন সমাজকর্মী পদের বিশাল একটি সার্কুলার আপনারা পাবেন। তো যাদের স্বপ্ন ইউনিয়ন সমাজকর্মী হওয়া, তো তাদের আগে থেকে প্রিপারেশন নিতে হবে, যেহেতু এটা রিসার্কুলার হবে, মানে এর আগেও সার্কুলারটা হয়েছে। তো সার্কুলার হওয়ার এক থেকে দেড় মাসের মধ্যেই পরীক্ষাটা হয়ে যাবে এমনটাই জানিয়েছেন। আজকে যখন আমি সমাজসেবা অধিদপ্তরে ফোন দিয়েছিলাম, স্যার এমনটি জানিয়েছেন যে ওনারা রিসার্কুলার দেওয়ার পর সার্কুলারের সময় শেষ হলে এক থেকে দেড় মাসের মধ্যে দ্রুত সময়ের মধ্যেই ওনারা পরীক্ষাটা নিয়ে নেবেন। তো ইউনিয়ন সমাজকর্মী পদের পরীক্ষা মূলত সত্তর মার্কে এমসিকিউ হয়। তো আপনারা যারা ইউনিয়ন সমাজকর্মী হতে চান, আপনাদের এমসিকিউ প্রস্তুতি খুবই ভালোভাবে নিতে হবে। তো তাদের পরীক্ষা নর্মালি বুয়েট বুয়েট নিয়ে থাকেন, তো বুয়েটকে দায়িত্ব দিলে তারাই মূলত প্রশ্ন থেকে শুরু করে সব কিছু করেন। তো তাদের পরীক্ষা হলো সত্তর মার্কে এমসিকিউ হবে, এর মধ্যে বাংলা বিশ, ইংরেজি বিশ, গণিত পনেরো এবং সাধারণ জ্ঞান পনেরো নম্বরের থাকবে। তো আপনি যদি সত্যিকার অর্থে ইউনিয়ন সমাজকর্মী হতে চান, তাহলে আগে থেকে আপনাকে আপনার প্রস্তুতি নেওয়া উচিত। যেহেতু ইউনিয়ন সমাজকর্মী এমন একটি পদ, এটা খুব জনপ্রিয় একটা পদের নাম, সবাই ইউনিয়ন সমাজকর্মীতে অনেকে আবেদন করেন। তো তারা চেষ্টা করেন যে ইউনিয়ন সমাজকর্মী পদে যদি চাকরি পাওয়া যায় তাহলে নিজের গ্রামে থাকা যায় অথবা নিজের ইউনিয়ন বা নিজে নিজ উপজেলাতে পোস্টিং হতে পারে। তো যার কারণে এই চাকরিটার প্রতি সবার অন্যরকম একটা আকর্ষণ। তো এবার কিন্তু পদ সংখ্যা বাড়বে, তো পদ সংখ্যা হয়তো আরও অনেকটা যোগ হতে পারে, দুইশো নয়টি পদের সাথে আরও কিছু পদ যুক্ত হবে আশা করতেছি। তো পদ সংখ্যা বাড়িয়ে রিসার্কুলারটি আগামী জুন মাসে আপনারা পাবেন। তো সেই সাথে আপনারা কমেন্টে জানাবেন যে পরবর্তীতে আপনারা কোন পরীক্ষার সময়সূচি অথবা কোন সার্কুলারের বিষয়ে আপনারা জানতে চান, কমেন্ট করুন। আমি চেষ্টা করব পরবর্তীতে সেই বিষয়ের উপর ভিডিও দেওয়ার জন্য। আমরা পরবর্তীতে খাদ্য অধিদপ্তরের বিশাল একটি সার্কুলার হয়েছে, তো ওই বিশাল সার্কুলারের পরীক্ষা কবে অনুষ্ঠিত হবে সেটা নিয়ে আমরা বিস্তারিত কথা বলবো। তো জব টিভি আপনার স্বপ্নের সাথে, আশা করি আমাদের জব টিভি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। নিয়মিত আপনারা বিভিন্ন মেগা মেগা সার্কুলারের তথ্য আপনারা পাবেন। সেই সাথে পাবেন বিভিন্ন মেগা মেগা সার্কুলারের পরীক্ষার সময়সূচির আগাম আপডেট। তাহলে আমাদের সাথেই থাকুন, জব টিভির সাথেই থাকুন, আপনার স্বপ্নের সাথে জব টিভি। সবাইকে অসংখ্য ধন্যবাদ সময় দেওয়ার জন্য। পরবর্তী ভিডিওর জন্য সাথেই থাকুন। ধন্যবাদ।